প্রথম প্রশ্ন, ঔষধ খেয়ে মাসিক বন্ধ রাখা যাবে কিনা? এই সময়ে কি নামাজ রোজা করতে হবে? দ্বিতীয় প্রশ্ন, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখা জায়েজ কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর ভিডিওটিতে লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আর এছাড়াও আমাদের সাথে সরাসরি যোগাযোগের জন্য, প্রশ্ন করার জন্য আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখা জায়েজ কিনা। দেখুন, প্রথম কথা হলো যে আসলে স্বামী স্ত্রী একে অন্যের গোপনাঙ্গ না দেখাই ভালো। যদিও দেখলে গুনাহ হবে না, কিন্তু না দেখা উচিত। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই কাজটি করতেন না, স্পষ্ট হাদিসে বর্ণনা রয়েছে। এজন্য না দেখা, একে অপরের গোপনাঙ্গ দেখা থেকে বিরত থাকতে হবে। এই বিষয়টি নজরের জন্য বা দৃষ্টিশক্তি, স্মৃতিশক্তি লোপ পাওয়ার কারণ হতে পারে। তবে দেখলে যে গুনাহ হবে না জায়েজ এমন নয়। কিন্তু এই যে গুনাহ হবে না অথবা একে অপরের গোপনাঙ্গ দেখা জায়েজ, এটা কাদের জন্য? শুধুমাত্র একে অপরের জন্য। অন্য কোনো তৃতীয় ব্যক্তি যদি সেক্ষেত্রে দেখার সম্ভাবনা থাকে তাহলে তো আর জায়েজ হয় না। কিন্তু এই যে ভিডিও কলে বা প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করে মোবাইলের মাধ্যমে একে অপরের এই সমস্ত ভিডিও কলে এই সমস্ত জিনিস করলে অনেক সময় তৃতীয় পক্ষের নজরদারি এই সমস্ত ক্ষেত্রে সম্ভাবনা থাকে। তৃতীয় পক্ষের এই সমস্ত বিষয়গুলোর মধ্যে চলে আসার সম্ভাবনা থাকে। কেননা বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন কল রেকর্ড ফাঁস হয়ে গিয়েছে, অথবা ভিডিও কল অন্য কেউ ধারণ করে সেটা ভাইরাল করে দিয়েছে। এই কারণে পরবর্তীতে এই সমস্ত ব্যক্তিরা বিভিন্ন বিড়ম্বনায় পড়ে, হ্যাঁ, এবং বিভিন্ন লজ্জার মধ্যে পড়ে যায় এবং বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির পরিবেশের সৃষ্টি হয়। এজন্য উচিত হলো পারতপক্ষে বা যথাসম্ভব এই সমস্ত প্রযুক্তি এবং এই সমস্ত সেন্সিটিভ বিষয়গুলো এড়িয়ে চলবে। কেননা সম্ভাবনা রয়েছে তৃতীয় কোনো ব্যক্তি নজরদারি করছে, আপনি সেটা জানেনও না। এজন্য উচিত হলো যথাসম্ভব এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, দেখলে যে যদি আপনি নিশ্চিত হন যে না অন্য কেউ দেখছে না, অথবা আপনার মোবাইল হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নেই, হ্যাঁ, অথবা আপনার কোনো এই বিষয়ে বিপদ আসার বা লজ্জার মধ্যে পড়ার কোনো সম্ভাবনা নেই, সেক্ষেত্রে আপনার জন্য বৈধ রয়েছে, জায়েজ রয়েছে ভিডিও কলে একে অপরের এই বিষয়টি বৈধ রয়েছে। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, রব্বুল ইজ্জাত মাওলায়ে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে বিভিন্ন সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য স্বপ্ন এবং সেগুলোর ব্যাখ্যাগুলো সহি ব্যাখ্যা রয়েছে। আর আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে মনের আশা পূরণ হওয়ার আলামত, বুঝতে হবে শীঘ্রই আপনার মনের লালিত আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। আর এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ পরী দেখে, পরী উড়ছে, ডানাওয়ালা পরী দেখলো অথবা নিজের সাথে পরী রয়েছে, এই ধরনের পরী স্বপ্ন দেখলে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো শীঘ্রই মনের আশা পূরণ হওয়ার আলামত এবং সম্মান মর্যাদা লাভের আলামত। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ পরী দেখে, এই পরী স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো মনের আশা পূরণ হবে। মোট পাঁচটি ব্যাখ্যা রয়েছে পরী দেখলে। একটি ব্যাখ্যা হলো মনের আশা পূরণ হবে, আরেকটি ব্যাখ্যা হলো সৌভাগ্য লাভের আলামত, শীঘ্রই তার সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সম্পদ লাভ, প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো তার ইজ্জত সম্মান লাভ হবে, মান মর্যাদা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে মিথ্যা এবং ভিত্তিহীন কোনো কাজ করে বসবে যেগুলো তার জন্য ক্ষতিকর প্রমাণিত হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ব্রিজ দেখে, পুল দেখে অথবা সেতু, এই ধরনের কোনো জিনিস দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে সে তার মনের আশা পূরণ হবে বড় কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো ক্ষমতাধর ব্যক্তি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট অথবা যে কোনো বড় ক্ষমতাধর ব্যক্তির মাধ্যমে তার মনের আশা শীঘ্রই পূর্ণ হবে ইনশাআল্লাহ। আর যদি কেউ পোল, ব্রিজ, তারপরে সেতু, এই ধরনের জিনিস যেগুলো যদি অতিক্রম করতে দেখে, যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, অতিক্রম করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে ইজ্জত সম্মান লাভ করবে এবং তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পুরো পুল দেখলো, ব্রিজ দেখলো, এই ধরনের জিনিস দেখলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন মোট চারটি ব্যাখ্যা হয়। একটি ব্যাখ্যা হলো পুল বা ব্রিজ দেখার, যে তার মনের আশা শীঘ্রই পূরণ হবে ইনশাআল্লাহ, সেতু দেখলেও মনের আশা পূরণ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো সে নেক কাজ করতে পারবে, ভালো ভালো কাজ করতে পারবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে ব্রিজ দেখলে যে সে তার উদ্দেশ্য সফল হবে, যেই উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছে সেই উদ্দেশ্য তার শীঘ্রই সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, এত সম্পদ সে পাবে যে সে কল্পনাও করতে পারেনি। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে লম্বা দীর্ঘ পোশাক পরিধান করেছে, বড় জুব্বা পরিধান করেছে অথবা লম্বা পোশাক পরিধান করতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার মনের আশা শীঘ্রই পূরণ হবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে উত্তম কাজ করবে, ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ পুরাতন পোশাক দেখে যে সে ময়লা পোশাক পরিধান করে আছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে সে বিপদ আপদে পড়তে যাচ্ছে, এটি একটি সতর্কবার্তার স্বপ্ন।
এমনকি তার মৃত্যু পর্যন্ত হতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নতুন পোশাক পরিধান করতে দেখে, উত্তম পোশাক পরিধান করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে সচ্ছল জীবনযাপন করবে, অভাব অনটন দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, সচ্ছলতা আসবে, সুখ শান্তির সাথে সে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পোশাক দেখার সর্বমোট 6টি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো মনের আশা পূরণ হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো সে সুসংবাদ লাভ করবে, শীঘ্রই কোনো খুশির বার্তা লাভ করবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে আরাম আয়েশ এবং খুশির সাথে জীবনযাপন করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে রাজত্ব লাভ করবে, কোনো নেতৃত্ব ক্ষমতা লাভ করবে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পিপাসা লেগেছে কিন্তু সে পানি পাচ্ছে না, কেউ তাকে পানি দিচ্ছে না, অথবা পানি পেয়েছে কিন্তু সে সেই পানি পান করছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে বিপদ আপদ থেকে মুক্তি লাভ করবে এবং তার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি দেখে যে পিপাসা লেগেছে এবং পানি পেয়েছে এবং পানি পানও করেছে, এই স্বপ্ন দেখলে তাহলে ব্যাখ্যা হবে যে সে সকল গুনাহ থেকে তওবা করবে এবং নেককার পরহেজগার আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকেও তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, ঔষধ খেয়ে মাসিক বন্ধ রাখা যাবে কিনা, আর এই সময়ে নামাজ রোজা করতে হবে কিনা। দেখুন, প্রথম কথা হলো ঔষধ খেয়ে মাসিক বন্ধ রাখা এটি স্বাভাবিক প্রক্রিয়া নয়, বরং স্বাভাবিক প্রক্রিয়ার বিপরীত এবং শরীরের জন্য ব্যাপক ক্ষতির সম্ভাবনা রয়েছে, বিভিন্ন প্রভাব, ক্ষতিকর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এজন্য শরীরভাবেও মাসিক বন্ধ রাখা, কোনো ঔষধ খেয়ে বা এই ধরনের কোনো পদ্ধতি গ্রহণ করে মাসিক বন্ধ রাখা উচিত নয়। শরীয়ত এই বিষয়টাকে অনুমোদন দেয় না। তবে হ্যাঁ, বিশেষ যদি কোনো প্রয়োজন হয়, আপনার যদি বিশেষ কোনো প্রাণহানির আশঙ্কা থাকে অথবা বড় কোনো ক্ষতির আশঙ্কা থাকে, সেটার জন্য যদি বা বিশেষ চিকিৎসার স্বার্থে যদি আপনি মাসিক বন্ধ রাখেন, সেটা আপনার জন্য জায়েজ আছে। কিন্তু যদি আপনি বিলাসিতার জন্য অথবা সামান্য কোনো কারণে মাসিক বন্ধ রাখা উচিত নয়। এখন কথা হলো, আপনি যে কোনো কারণেই মাসিক বন্ধ রেখেছেন, এই অবস্থায় আপনার নামাজ রোজা করতে হবে কিনা? হ্যাঁ, যদি আপনি কোনো কারণে, কারণ অকারণে, যে কারণেই হোক আপনি যদি মাসিক বন্ধ রাখেন ইচ্ছাকৃতভাবে, তাহলে এই সময় আপনার পবিত্রতার সময়, আপনার এই সময় নামাজ রোজা করে যেতে হবে। আপনি এই সময় নামাজ রোজা বাদ দিতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।